নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে একেবারেই ভিন্ন স্বাদের ওপার বাংলার টক বা অম্বলের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। জলপাই, এই নাম শুনলে সবার আগে সুকুমার রায়ের অবাক জলপানের কথা আমাদের সবারই প্রায় মনে পড়ে। তবে না, এই জলপাই সেই জলপাই নয়। আজ আমি ফল জলপাই দিয়ে তোমাদের সাথে একটি টক বা অম্বলের রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম জলপাই। এর থেকে বড় সাইজের জলপাই আমি এই মুহূর্তে পাইনি, এইটাই পেয়েছি, নিয়ে চলে এসেছি। এবারে এই জলপাইগুলোর ডাঁটি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু জলপাইগুলো সাইজে একটু ছোট, তাই দু আধখানা করে নিইনি, এর থেকে বড় হলে দু টুকরো করে নিতাম। জলপাইয়ের খোসা ছাড়ানোর কোনো ব্যাপার নেই, কড়াইতে দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ, যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আঁচ লোতে রেখে জলপাইগুলো সেদ্ধ হতে দিলাম। জলপাই সেদ্ধ হতে দিয়ে আমি এর মধ্যে একটা পিঠুলি বানিয়ে নেব। জানি না তোমরা একে কি বলো, আমরা পিঠুলি বলি। তার জন্য গ্রাইন্ডারে দিচ্ছি এক চা চামচ ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের বদলে কিন্তু আতপ চালও দেওয়া যেতে পারে। সাথে দিচ্ছি এক চা চামচ নারকেল কোড়া। খুব বেশি নারকেল কোড়া দেওয়া হলে টক ব্যাপারটা থাকে না, অর্থাৎ সে টক বলতে যেটা আমরা বুঝি পাতলা যে টক, সেটা থাকে না, একটা থকথকে ঘন টাইপের হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট একদম তৈরি হয়ে গেল নারকেল আর চালের পিঠুলি। এদিকে দেখো জলপাইয়ের রং কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, জল অনেকটা টেনেও গেছে। দেখে নিচ্ছি কেমন সেদ্ধ হলো। এই দেখো হাতার পিছন দিক দিয়ে চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে। যারা আমার মতন টক খেতে ভালোবাসো তারা জলপাইগুলো একটু ভেঙে ভেঙে দেবে, যেমন আমি দিচ্ছি। আর যারা টক পছন্দ করো না তারা জলপাই অল্প ভেঙে দেবে, তাতে স্বাদ আসবে, তবে খুব বেশি টক সেখানে আসবে না। যে কোনো পুজোর উপোসের পর কিন্তু একটু টক মিষ্টি চাটনি হলে কিন্তু ভালোই লাগে। এবারে এই সেদ্ধ জলপাইগুলো একটা পাত্রে তুলে নেব। এই দেখো একটা বাসনে তুলে নিয়েছি।
এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, সাদা তেলেও কিন্তু করা যাবে। তেল গরম হয়ে গেছে, আঁচ লোতে রেখে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ গোটা সর্ষে, একটা গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড সর্ষে আর শুকনো লঙ্কা ভেজে নিতে হবে। সর্ষে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখান থেকে শুকনো লঙ্কাটা আমি তুলে নিচ্ছি। এবারে সেদ্ধ করা জলপাই সম্বার দিয়ে দিলাম, সাথে দিচ্ছি অল্প করে গরম জল। একটু কাল নেড়ে নিচ্ছি। যদি জলপাই সেদ্ধ করার সময় যে জলটা দেখো বেশি থাকে, সেটা দিয়েই যদি টক সম্বার দিতে চাও, সেই ক্ষেত্রে মিষ্টিটা কিন্তু অনেকটাই বেশি লাগে। সেই কারণে সেদ্ধ জল আমি একটু অল্পই রেখেছি, এমনি এক্সট্রা গরম জল দিলাম যাতে খুব বেশি টক না হয়ে যায়, কারণ আমি অলরেডি একটা কাঁচা জলপাই খেয়ে দেখেছি মারাত্মক টক। যখন একটু একটু ফুটে উঠেছে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি চিনি। নুন মিষ্টি তোমরা কিন্তু তোমাদের স্বাদেই দিও। নুন মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল, আবারও একটু ফুটতে দিলাম। দেখো অনেকটাই কিন্তু ফুটে গেছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা গোবিন্দভোগ চাল আর নারকেলের পিঠুলি, আর দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। হলুদের ব্যবহার আমি করছি না, তোমরা চাইলে করতে পারো। আরও একটু নেড়ে নিচ্ছি। এই জলপাইয়ের টক বলো বা অম্বল বলো, যে কোনো পুজোতেও কিন্তু করে দিতে পারো। এই সময় দুর্গা পুজো তো আছেই, সামনে লক্ষ্মী পুজোও আসছে, কালী পুজোও আছে, তখনও কিন্তু তোমরা ভোগের প্রসাদ হিসাবে জলপাইয়ের টক রাখতে পারো। লাস্টবারের মতন ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, গ্যাস বন্ধ করলাম। জলপাইয়ের টক বা অম্বল একদম কিন্তু তৈরি। একটা বাটিতে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি ওপার বাংলার জলপাইয়ের টক বা অম্বল তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে বাড়িতে করে দেখো, আশা করি ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। নমস্কার।